আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা সেমি কনভেয়ার, আমাদের যে প্যাঙা পায়া Mollik Machine আমরা নিয়ে দাঁড়িয়ে আছি এবং আমার সামনে দুই ভাই দাঁড়িয়ে আছে। এনারা কোথা থেকে আসছে এবং কি জন্য আসছে আমরা তাদের মুখ থেকে আমরা কথা শুনবো। তো চলুন যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা কুষ্টিয়া কুমারখালী থেকে আসছি।
কুমারখালী থেকে আসছেন।
হুম।
ও, আপনারা আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন?
আমরা এই যে ইউটিউবেতে পাইছি আর কি।
ইউটিউবে ইউটিউবে ফেসবুকে আমাদের ভিডিও যায় রেগুলার।
হুম, ফেসবুকে পাইছি।
তো আপনারা এই যে মেশিন যা ভিডিওতে দেখেছেন তা কি ঠিকঠাক আছে নাকি চেহারা চেঞ্জ বা অন্য কিছু অন্যরকম সেটা মনে হয়েছে বলুন তো?
হ্যাঁ, ঠিকঠাক। না না, ঠিকঠাকই আছে।
আচ্ছা, আপনার এই মেশিন আপনার গরুর না ছাগলের খামার? মূলত গরুর খামার।
এটা গরুর।
কয়টা গরু আছে আপনার?
গরুর আছে দুইটা আছে আপাতত, দুইটা গরু আর দুইটা ছাগল আছে।
ও মানে আপনার দুইটা গরু আছে আর ছাগল আছে। ছাগল কয়টা?
দুইটা আছে।
দুইটা ছাগল দুইটা গরু। তো আপনারা এই যে এই মেশিনটা দিয়ে এই যে ছাগলেরও কাটতে পারবেন শর্টে দিলে এবং লংয়ে দিলে গরুর কাটতে পারবেন। কিন্তু গিয়ার যখন চেঞ্জ করবেন তখন এই পেনিয়ামে বা বেল্টে হালকা হাত দিতে হয়, জানেন এটা?
হুম।
বন্ধ করে নিয়ে, বন্ধ করে নিয়ে, অবশ্যই বন্ধ করে নিয়ে, হ্যাঁ এই যে ঠিক আছে গিয়ার, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা আচ্ছা
বন্ধ করে নিয়ে হালকা একটু নাড়াচাড়া দিতে হবে যাতে দাঁতে দাঁতে মেলে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে। হুম।
কি হন আপনার?
হ্যাঁ বুঝছি। ভাই ভাই না, আমাকে বিয়াই বিয়াই বিয়ে হবে।
আপন ভাই নাকি পাড়া প্রতিবেশী? ও সাথে আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনারা এই যে মেশিন নিয়ে কি এখন সরাসরি চলে যাবেন নাকি?
হ্যাঁ, সরাসরি চলে যাবো
ও কোন জায়গা ঠিকানাটা বললেন?
কুমারখালী, কুষ্টিয়া।
কুষ্টিয়া কুমারখালী। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এক ভাই কুমারখালী থেকে আসছে। তো এই ভাই কোথা থেকে আসছে আপনারা যদি ওই এলাকার আশেপাশে হন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।